এটা কোনো নিছক একটা ঘটনা না, কিংবা সরকার না বুঝেই একটা বেসরকারি প্রতিষ্ঠানের, যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে আদালতে মামলা চলছে, সেই প্রতিষ্ঠানের ভিতরে সরকারি দপ্তর খুলে তার মাথার উপর নাইট ক্লাব খুলে দিয়েছেন। এটা অপরিকল্পিত কিংবা এটা না জেনে করেছেন ঘটনা এরকম না। গোটা ঘটনা বিজেপি সুসম্পন্ন করেছেন। গোটা রাজ্যের প্রতিটা গ্রাম নেতা মাতব্বর তাদেরকে দিয়ে নেশায় বুঁদ করে দিয়েছেন প্রতিটা গলি। এখন এই যে নেশায় গোটা রাজ্য ছেয়ে গেছে, তার ভালো ভালো অ্যাডভার্টাইজ করার জায়গা তিনি খুঁজছিলেন যে এই যে নেশায় আমরা করছি, বেসরকারি আর দলের নেতৃত্বে গোটা রাজ্যটাকে ডুবিয়ে দিচ্ছি, এখন এই নেশার তো আরো সুন্দর একটা বিজ্ঞাপনের জায়গা তৈরি করতে হয়, এটা কোন জায়গায় করা যায়? এটা যখন তারা খুঁজছিলেন, সব মিলে দেখলেন যে একদিকে রবীন্দ্র ভবন, একদিকে সায়েন্স, আমাদের সুকান্ত academy, science auditorium, Tulsibati school, বইয়ের দোকান, গুরুজি কনফারেন্স হল, জগন্নাথ বাড়ি, পেছনে দৈনিক সংবাদের অফিস, সব কিছু মিলে বুদ্ধিজীবীদের মননের চিন্তার মানুষের যেখানে প্রতিদিন একটা অন্যতম পীঠস্থান, যেখানে কেন্দ্র করে ছাত্র ছাত্রীদের মননের সংস্কৃতির বিকাশের অন্যতম একটা ঘাঁটি, এই ঘাঁটিটাকে বিজেপি পরিকল্পিতভাবে চিহ্নিত করেছেন। আর এই চিহ্নিত করে এই আরবান ডেভেলপমেন্টের মাথার উপর নাইট ক্লাব দিয়েছেন। এখন যারা এখনো ঘুমিয়ে আছেন, মনে করছেন আগরতলা শহরের বুকে একটা নাইট ক্লাব খুলেছে, আমার কি হলো? এখনো সময় আছে। যে আগ্রাসনী মনোভাব নিয়ে একটা সরকারি দপ্তরের ভিতরে রবীন্দ্র ভবন আর সুকান্ত একাডেমির সঙ্গে নাইট ক্লাব খুলেছেন, সেই আগ্রাসন যদি চলতে থাকে, আগামীকাল নাইট ক্লাব রবীন্দ্র ভবনের ভিতরে বিজেপি ঢুকাবে। আগামী দিনে বিজেপি সুকান্ত একাডেমির ভিতরে নাইট ক্লাব ঢুকাবে। এই আগ্রাসন নিয়েই বিজেপি চলছে। তারা তো চাইছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে 6, 7, 8 পড়ে, তাদেরকে নেশায় আসক্তি করছেন। এমন তো ত্রিপুরা ছিল না। কথায় কথায় যারা বলেন 25 বছর বামফ্রন্ট সরকার কি ছিল, আমরা জিজ্ঞেস করতে চাই, 25 বছর এমন একটা স্কুলের নাম বলুন যে স্কুলে একটা এইচআইভি ছাত্র ছিল, যে শিরাপথে নেশা করতে গিয়ে এইচআইভি সংক্রমিত হয়েছে। আমরা বলছি না।
আমাদের রাজ্যের একটা মদের দোকানের লাইসেন্স বামফ্রন্ট সরকার দিয়েছে? আমরা বলছি না। একটা বারের লাইসেন্স 25 বছরে, 35 বছরে বামফ্রন্ট সরকার দিয়েছে? বলছি না। একটা নাইট ক্লাব খুলেছে? না। এসব না, অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা বলছি এটাই বামফ্রন্ট সরকার 25 বছরে নতুন করে মদের দোকানের লাইসেন্স দিতে পারেনি, কিন্তু কি দিয়েছেন? প্রতি 1 কিলোমিটারে একটা করে স্কুল, প্রতিটা স্কুলে যতটা শিক্ষকের প্রয়োজন ততজন শিক্ষক, প্রতিটা গ্রামে চেষ্টা করেছেন একটা প্রাথমিক হেলথ সেন্টার খোলা, সেখানে একজন টেকনিশিয়ান, একজন ডাক্তার দেওয়া। এই কাজটা বামফ্রন্ট সরকার করেছেন। আর এই সরকার চলে গেল 2018 সালের পর 2025 সাল। আজ আমরা কি দেখছি? আগরতলা জিবি হসপিটাল, ভালো রোগী মারা যাচ্ছে চিকিৎসার অভাবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, কোথায়ও যাবেন না, জিবিতে আসুন। আর এই বিধানসভার যিনি মুখ্যমন্ত্রী, এই বিধানসভার যখন উপাধ্যক্ষ আক্রান্ত হয়ে আধা বেসরকারি হসপিটালে ভর্তি হন, সেখানে মুখ্যমন্ত্রী গ্রিন করিডোর তৈরি করে টিএমসি হসপিটাল থেকে মুখ্যমন্ত্রী কনভয় করে গ্রিন করিডোর করে উপাধ্যক্ষকে আইএলএস হসপিটাল নিয়ে গিয়েছিলেন। সেদিন কেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের বিধানসভার উপাধ্যক্ষকে গ্রিন করিডোর করে নিজে নেতৃত্ব দিয়ে আমাদের জিবি হসপিটালে নিয়ে আসেননি? মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, কেন আনলেন না? গরিব মানুষকে বোকা ভাবছেন, রাজ্যের সাধারণ মানুষকে নিয়ে মজা করছেন। গরিব মানুষ মনে করছেন যেভাবে নাচাবেন সেভাবেই নাচবে। সেই দিন শেষ হয়ে আসছে। বিজেপির মুখ থেকে মুখোশ খসে পড়ছে। পাশেই রবীন্দ্র ভবন সুকান্ত একাডেমির সঙ্গে একটা মাঠ তৈরি করেছেন বামফ্রন্ট সরকার, একটা সেখানে স্টেজ হয়েছে, পাশে একটা বুক স্টল দুই দিকে তৈরি হয়েছে, একদিকে স্কুল, একদিকে বিজ্ঞানের গবেষণা, রবীন্দ্র ভবন, মাঝখানে একটা সুন্দর মাঠ। কি হবে? বিজ্ঞানের মেলা হবে, বইয়ের মেলা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, গণতন্ত্রের চর্চা হবে, রাজনৈতিক দল সেখানে সভা করবে, বিভিন্ন গণসংগঠন সভা করবে। আমরা কি পাই? এখনো দেখবেন সেখানে মেলা হচ্ছে, কিন্তু সেখানে কি করা যাবে না? কোনো গণতন্ত্রের চর্চা করা যাবে না, রাজনৈতিক সভা করা যাবে না, সংগঠনের সভা করা যাবে না, নেশার বিরুদ্ধে ওই মাঠে ঢুকে কথা বলা যাবে না।
এটাই চাইছেন বিজেপি। আর তার জন্যই ওই মাঠটা বন্ধ করে দিয়ে সেখানে সমস্ত সেই বেসরকারি কোম্পানি লুটেরার জন্য মাঠটা খুলে দিয়েছেন। রাজ্যের মানুষ ইচ্ছা করলে মাঠটা পান না। আমরা ডিওয়াইএফআই অনেকবার চেষ্টা করেছিলাম, এই মাঠে আমরা সভা করতে চাই, সমাবেশ করতে চাই। এমসিত গেলে বলেন, যান, একটা স্মার্ট সিটিকে গিয়ে যোগাযোগ করেন। এখানে যখন আমরা আসি, বলেন, না, এটাতে স্মার্ট সিটির কাম হচ্ছে, এটা কাউকে দেওয়া যাবে না। কিন্তু সারা বছর সেখানে বেসরকারি কোম্পানিকে নাচ, গান, মেলা খেলার জন্য সেখানে দেওয়া হয়। এটা কে? আমাদের রাজ্যের গণতন্ত্রের চর্চা যেন না হয়, সুস্থ সংস্কৃতির বিকাশ যেন না হয়, সেই লক্ষ্যে এই মাঠ বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে সুকান্ত একাডেমি, আমরা একসময় এসএফআই থেকে বছরে একবার গণসঙ্গীত প্রতিযোগিতা, 7 দিন ধরে প্রোগ্রাম, এখানে নাটক প্রতিযোগিতা, আন্তঃ কলেজ নাটক প্রতিযোগিতা, আন্তঃ স্কুল নাটক প্রতিযোগিতা আমরা করতাম। ছাত্রদের জন্য মিনিমাম ভাড়া ছিল, আজ আপনি ঢুকতে পারবেন না। ভাড়া কত? পার শিফটে 15,000, 20,000 টাকা ভাড়া। এমন ভাড়া করে দাও, কে যেন চর্চার জন্য হলে আসতে না পারেন। রবীন্দ্র ভবনের ভাড়া বাড়িয়ে দাও, রবীন্দ্র ভবনের চর্চায় যেন রবীন্দ্র ভবনে করতে না পারেন। আর সরকারি দপ্তরের মাথার উপর মদের বার খুলে দাও, যে যত পারো খাও, আর লারে লাপ্পা সংস্কৃতি নিয়ে বাড়ি ফিরে যাও। এটাই বিজেপির কালচার। তারা কেউ কেউ বলেন, আমরা সনাতনী। যারা সনাতনী সনাতনী বলে রবীন্দ্র ভবনের সামনে বছরে সাতটা প্রোগ্রাম করেন, দয়া করে তাদের উদ্দেশ্যে জিজ্ঞেস করে, এই যে রবীন্দ্র ভবনের মাথার উপর এই নাইট ক্লাব খুলে দিয়েছেন, এখন আমাদের রাজ্যের সেই সনাতনীরা কোথায়, যারা রবীন্দ্র ভবনের সামনে থেকে মিছিল করে গিয়ে সিপিএম এর পার্টি অফিসের সামনে ধর্নায় বসেন আর ওই কিতা হনুমান চল্লিশা পাঠ করেন? এই তারা কোথায়? তারা ভূত হয়ে আছে, তারা এখন খবর রাখেন না। তাদের সনাতনী এখন কোথায়? আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই। এই যে চলছে কালচার, মূল টার্গেট কি? মূল টার্গেট হচ্ছে আমাদের রাজ্যের নতুন প্রজন্ম ছেলে মেয়েদের, তাদের প্রজন্মের পর প্রজন্ম কি করে শেষ করে দেওয়া যায়, তারা যেন শিক্ষা ভালো মেধা তৈরি হতে না পারেন, তার জন্য পরিকল্পিতভাবে শিক্ষকের সংকট তৈরি করে দিয়ে একের পর এক স্কুল বন্ধ করে দিয়ে আমাদের ছাত্রদের জীবনের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া, আর অন্যদিকে এ রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের যেন কাজের দাবিতে রাস্তায় নামতে না পারেন, সেই লক্ষ্যে গোটা রাজ্যে নেশার ঠেক তৈরি করে দিয়ে একটা অংশ যুবকদের প্রতিদিন বিভ্রান্ত করছেন। আর যারা রাস্তায় নামতে চায় তাদের জন্য ওই যারা মাতব্বর আছেন নেশার কারবারে, তাদেরকে বলছেন তারা হচ্ছেন রাষ্ট্রবাদী, মিছিল করলে পেটাবে, বাড়িঘর আক্রমণ করবেন। ওই আক্রমণকারী তৈরি করে দিয়ে ওই প্রতিবাদের ভাষা স্তব্ধ করে দিতে চাইছেন। আর এই সব স্তব্ধ করে দিয়ে আগরতলায় রবীন্দ্র ভবনের সঙ্গে এই কাজটা তারা করলেন। বলে, এই যে রবীন্দ্র ভবনের সামনে, এই রবীন্দ্র ভবনের সঙ্গে সরাসরি রবীন্দ্রনাথের যোগাযোগ, এই ভবনের সঙ্গে আমাদের দেশের গর্ব শচীন কর্তার যোগাযোগ। এরকম একটা জায়গা, এটা আমাদের মননের, আমাদের চেতনার, আমাদের সংস্কৃতি রক্ষার লড়াই। এই লড়াইয়ে আমরা শুধুমাত্র বামপন্থী ছাত্র যুব না, এ রাজ্যের সমস্ত অংশের শুভবুদ্ধি সম্পন্ন, গণতন্ত্রপ্রিয়, সংস্কৃতিপ্রেমী মানুষজনের কাছে চারটি বামপন্থী ছাত্র সংগঠনের পক্ষ থেকে অনুরোধ রাখছে, আসুন, রাস্তায় নামুন, এর প্রতিবাদ করুন। ধ্বংস করে দেওয়া হচ্ছে এক গভীর ষড়যন্ত্র, এটা বিজেপির নীল নকশা। একে বুঝুন, একে জানুন, রাজ্যকে বাঁচান, আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার প্রশ্নে সব মানুষের কাছে বিনম্র আবেদন করে আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।